পৃথিবীতে যত কিতাব আছে কথা শুনলে লাভ হতেও পারে নাও হতে পারে, কিন্তু এই কোরআন থেকে যারা কথা শুনবে নিঃসন্দেহে, আর যে আল্লাহর গোলাম শুনবে তার অবশ্যই লাভ হবে ইনশাআল্লাহ। তবে এখানে যারা আমরা বসেছি, কোন দলীয় এটি প্রোগ্রাম নয়, কোন দলীয় প্রোগ্রাম, কোন দলীয় প্রোগ্রাম। কথা হলো যারা কোরআনের সাথে থাকবে আমরা তাদের সাথেই আছি। কথা কন না কেন? যে কোরআন প্রতিষ্ঠা করার আন্দোলন করবে আমরা তাদের সঙ্গেই আছি। কথা বলেন ঠিক কিনা? যেই মানুষগুলো সংসদে নামাজকে বাস্তবায়ন করতে চায়, পার্লামেন্টে নামাজের আয়োজন করতে চায়, পার্লামেন্ট থেকে নামাজের স্লোগান দিতে চায়, ওই মানুষগুলোর সঙ্গেই আমরা থাকবো। এখন সে যেই হোক না কেন, কথা বলেন ঠিক কিনা? যেই আসবে আমরা আছি। তবে আমার দীর্ঘ বিশ্বাস, যে ব্যক্তি এই কোরআনকে মাইনাস করে আগামীতে সংসদে যাওয়ার চিন্তা ভাবনা করবে, আমার মনে হয় বাংলাদেশের সমস্ত মুসলমান তার জিহ্বা ছিঁড়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? থাকবো তো ইনশাআল্লাহ কোরআনের সাথে। আসেন, আমি আপনাদের সঙ্গে নির্দিষ্ট কোন আয়াতে কালিমা তেলাওয়াত করিনি, তবে খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এখানে অনেক ওলামায়ে কেরাম এসেছেন, আল্লাহ তাআলা বলেন যে এই পৃথিবীতে যতগুলো মানুষ আছে, খেয়াল করেন, যতগুলো মানুষ আছে তার মধ্যে আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি কারা ভালোবাসেন? আপনারা শোনার পর আবার রাগ করবেন না তো? রাগ করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যত ধরনের মানুষ আছে তার মধ্যে সবচাইতে বেশি ভালোবাসে আল্লাহ তাআলাকে, এবং আল্লাহ তাআলার ভয় সবচাইতে বেশি হইল উলামায়ে কেরামদের ভিতরে, অর্থাৎ যারা আলেম তাদের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা খেয়াল করেন, আল্লাহর রাসূল বলেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াগণ যারা পৃথিবীতে এসেছেন, যত নবী রাসূল এসেছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের উত্তরসূরি হলো পৃথিবীতে যতগুলো আলেম আছে, এই আলেমরাই হলো নবীদের উত্তরসূরি। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাইয়েরা, কিছু কথা বলতেই হয়, না বললেই নয়, এজন্যই বলা লাগে যে আলেমদের ভিতরে আল্লাহ তাআলার ভয় বেশি, যে আলেমদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলেমদেরকে নবী এবং রাসূলের উত্তরসূরি বানায়া দিয়েছে, এখন বলেন সেই আলেমদের চরিত্র চলাফেরা বলাটা একটু আলাদা হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? আজকে কি বলবো, দুঃখের কথা বলতেই হয়। অনেকজন অনেক রকমের ওয়াজ করলো, সবাই তো আপনাদেরকে বলেছে। আজকে আমি যে ওয়াজটা করতেছি আমার নিজের দোষের কথা একটু তুলে ধরি। আমাদের দোষের কথাও তোলার দরকার আছে না নাই? যেহেতু ভিডিও আছে, এইটা কিছুক্ষণ পর গোটা বিশ্বের মানুষ দেখবে। বাংলাদেশে একটা বক্তা আছে আমাদের মতো, আমার চেয়ে হয়তো এক দেড় বছরের বয়স কম হবে, নাম হলো জুবায়ের আহমেদ তাশরিফ। কি নাম বললাম? জুবায়ের আহমেদ তাশরিফ। আরো এরকম অনেক বক্তা আছে, তার মধ্যে ওর বিষয়টা আজ কয়েকদিন থেকে ফেসবুকে ঘোরাঘুরি করতেছে, আমাকে বলা হয়েছে আজকে এই বিষয়টা একটু বলবেন। সেটি হলো, যেই আলেমের ভিতরে আল্লাহর ভয় বেশি, আল্লাহর রাসূল যাকে বলেছে আমার ওয়ারিস, সেই ওই বক্তা ওয়াজ করতে গিয়ে তো কন্ট্যাক্ট করতে পারে না। কথা বলেন না কেন? আজকে সেই বক্তা ওয়াজ করতে গিয়ে কন্ট্যাক্ট, আরে মিয়া তোমার তো টাকা পয়সার অভাব নাই, বিশ্বজয়ী হাফেজ, কোটি কোটি টাকা বাহির থেকে পাও, আজকে বাংলাদেশে তোমাকে ওয়াজ করা লাগবে কন্ট্যাক্ট করে, এটা তো কোনো কথা নয়। কন্ট্যাক্ট করো ভালো কথা, একটু কম করে করো না, ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা। এই যে ইলিয়াসুর রহমান জিহাদি, আমি একজন আলোচক, দিনই দিনের কথা বলি, এই যে পাশে যিনি আছেন, গোটা বাংলাদেশ ঘুরে বিনা টাকায় ওয়াজ করে বেড়ান, যা দেয় তাই নেন, আলহামদুলিল্লাহ ভালো কথা। কিন্তু বিষয়টা হলো, ইলিয়াসুর রহমান জিহাদি কয়েকদিন আগে আমি ফোন দিয়েছি, হুজুর একটা ডেট লাগবে, ডেট দিতে পারবো এক লাখ বিশ হাজার লাগবে, হুজুর একটু কম করে নেন, আশি হাজার দিব। বললো যে এক লাখ বিশ হাজারের বিশ পাই কম হবে না, নাউজুবিল্লাহ। এরকম যদি হয় তোমার অবস্থা, তাহলে তোমাকে দিয়ে দিনের কাজ কি হবে? কথা বলেন ঠিক কিনা? চাঁপাই নবাবগঞ্জে গত বছর মাহফিলে গিয়ে বলেছিলাম, বাংলাদেশের ওলামাই কেরামদের চেয়ে, বাংলাদেশের বক্তাদের চেয়ে ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের ইমানটাই সবচাইতে মজবুত। এজন্যই বলেছিলাম তোমার ইমান এত, তোমার এক লাখ টাকা না হলে এই স্টেজে তুমি আসতে পারো না, তোমার ইমান আসে না। অথচ নির্দ্বিধায় একটা বাইতুল আকসা মসজিদের জন্য ছোট্ট একটা বাচ্চা জীবন দিয়ে দিচ্ছে। কথা বলেন না কেন? এই সমস্ত বক্তা নামের কলঙ্কদের তালাক দেওয়া উচিত, কথা বলেন ঠিক কিনা? আজকে ভাইরাল হয়েছে মিয়া, ভাইরাল হয়েছে তোমার মাহফিল বেশি, টাকা তো কমে আসার কথা। যত ভাইরাল হয় তত ডিমান্ড বাড়ে, যত ভাইরাল হয় তত ডিমান্ড বাড়ে। তার মানে কি বোঝা যায়? ডাল মে কুছ জরুর কালা হয়, এর ভিতরে মারাত্মক ঝামেলা আছে। কথা বলেন ঠিক কিনা? একজন আলেমের ভিতরে আল্লাহ তাআলার ভয় বেশি। আল্লাহ বলছেন আলেমদের ভিতরে আমার ভয় বেশি। আল্লাহ রাসূল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা আমার হলো উত্তরসূরি। আর তুমি যদি রাসূলের উত্তরসূরি হয়ে এইভাবে দালালি করো, বাংলাদেশের মানুষের কাছ থেকে একটা মাহফিলের নাম দিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে যাও, তাহলে তোমার দিয়ে দিনের কাজ কি হবে? আবার অনেক বক্তা আছে, কয় হুজুর আমরা কি করি জানেন, আমার একটা মাইক্রো ড্রাইভার চলে। মিয়া তোমাকে কে বলছে মাইক্রো চলতে? কে বলেছে তোমাকে মাইক্রো এসি মাইক্রোতে যাইতে হবে? এরপরে বলে আমার তিনতলা একটা মাদ্রাসা আছে, অসংখ্য এতিম আছে। বাংলাদেশের এতিমকে দেখার কি দায়িত্ব তোমাকে দিয়েছে? আর মাদ্রাসা নেই বাংলাদেশে? মাদ্রাসার নাম দিয়া লক্ষ লক্ষ টাকা মাহফিলে চান্দা তুলে খাও। আল্লাহ তাআলা হেফাজত করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। এখন আসেন, এটা আমার দোষের কথা তুলে ধরলাম, আপনাদের দোষ নাই, আপনাদের দোষ নাই। একটু আগে আমাকে একজন ফোন দিয়েছে, এই একটু আগে বললো যে তারেক মনোয়ারের একটা ডেট নিয়ে দেন। বললাম যে টাকা পয়সা আছে তো, উনি তো টাকা ছাড়া আবার নড়বে না। তারেক মনোয়ার উনি না হইলেও লাখ খানেক টাকা নিবে, টাকা আছে? বললো যে হুজুর যদি এক লাখ কেন এক লাখ বিশও লাগে আমরা দিব। এখন আপনারা পাবলিকের টাকা রাস্তায় চান্দা তোলেন, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে চাউল তুলে, বাজারে বাজারে কালেকশন করেন, করবার পর তোমাকে কে বলেছে দেড় লাখ টাকা দিয়ে বক্তা নিয়ে এসে ওয়াজ শোনাইতে হবে? কথা বলেন ঠিক কিনা? কে বলেছে আপনাকে? তোমার পকেটের টাকা তুমি দাও না, ঘুরি ফিরি দেখা যায় যে এই বাজারে এসে কালেকশন করো। কথা বলেন না কেন? আবার মাহফিলের শেষে গিয়ে কালেকশন করে তারপরে বক্তাকে দাও। তোমাকে কে বলেছে দেড় লাখ টাকা দিয়ে বক্তা আনতে হবে? বাড়ির পাশে মসজিদের ইমাম সাহেব তিন হাজার টাকা বেতন। কয় হাজার বেতন? ইমামের বেতন তিন হাজার। ইমাম সাহেবকে একশো টাকা দিলে তোমার কলজা ছিঁড়ে যায়। আর লন্ডন থেকে, ঢাকা থেকে, ভারত থেকে, চট্টগ্রাম থেকে, সিলেট থেকে বক্তা এনে তুমি ষাট হাজার টাকা দাও, লাখ টাকা দাও, তোমার মতো কপাল পোড়া আর একটাও দুনিয়ায় নাই। যেই মানুষটার পিছনে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আহা আফসোস। এই যে পাশে মসজিদ আছে, আপনারা কয় টাকা বেতন দেন আমার জানা আছে ভালো করে। মনে রাখবেন, এই বর্তমান সময়ে একজন মুয়াজ্জিনের বেতন যদি ন্যূনতম পনেরো হাজার টাকা না দেন, কিয়ামতের ময়দানে ওই মসজিদের সভাপতি, সেক্রেটারি, মুসল্লিকে কাঠগড়ায় দাঁড়াতে হবে কিয়ামতের ময়দানে।
আড়াই লাখ টাকা দিয়ে বক্তা নিয়ে আসি, সুন্দরভাবে টাকা দেয়, মসজিদের মুয়াজ্জিন সাহেব খাইতে পারে না, তার উপর আবার দেওয়ানিগিরির অভাব নাই। হ্যাঁ মুয়াজ্জিন সাহেব সময় দেখেন না, এক মিনিট আগত আজান দিচ্ছেন, আবার যদি এক মিনিট পরে আজান দেয় মাথা খারাপ। হ্যাঁ হালাল করি খাও, হালাল করি খাও, সময় দেখেন না, টাকা নেন না, আছে না নাই? হালাল করে খাও। আরে মেয়ে তুমি সুদের সাথে থাকো, ঘুষের টাকা খাও, আর মুয়াজ্জিন তো হালাল করে খাও, দেয় তিন হাজার টাকা। ওই যে শুনছিলাম একজনে ফতোয়া বিলি গেছে এক হুজুরের কাছে, হুজুর আমার মুয়াজ্জিন সাহেবের পেছনে কি নামাজ পড়া যাবে? হুজুর চিন্তা করলেন, হুজুরের পেছনে নামাজ কতদিন থেকে পড়েন? তেরো বছর থেকে হঠাৎ করে একটা অঘটন ঘটে গেছে, নামাজ পড়া যাবে কিনা ফতোয়া দেন। কি হয়েছে সেটা বলেন। বললো যে হুজুর আমার হুজুর মসজিদের না সিমেন্ট চুরি করি বেঁচে খেয়েছে। মুয়াজ্জিন কি করছে? মসজিদের সিমেন্ট চুরি করি বেঁচে খেয়েছে। চিন্তা করলেন হুজুর মুয়াজ্জিন সাহেব তো সিমেন্ট বেচে খাওয়ার কথা নয়, এই কাজটা করলো কেন? জিজ্ঞাসা করলো মুয়াজ্জিনের বেতন কত? তেরোশো টাকা দেই। ও তেরোশো। হুজুর বলছে ওই সিমেন্ট কেন মসজিদের মসজিদের সভাপতি সেক্রেটারির বাড়ির যে যে ওই গুদাম খুলে চুরি করে এনে বেচে খায় নাই, এটাই তো কপাল। এই যুগে এসে তেরোশো টাকা বেতন দেন, তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা বেতন দেন, এই বেতনে কি একটা মুয়াজ্জিনের সংসার চলে? হ্যাঁ, এক সভাপতি সাহেব দোয়া চাইছিল, হুজুর আমার বেটার জন্য দোয়া করেন চাকরি হয়েছে। কি দোয়া করবো? তো ভালো একটা চাকরি হয়েছে দোয়া করেন। বুঝেন নাই? দোয়া করছে আল্লাহ, মুয়াজ্জিন সাহেব দোয়া করছে আল্লাহ আমার যেমন বেতন আমার বেড়ারও জন্য চাকরি তেমন বেতন হয়। মেজাজ গরম, সভাপতির মেজাজ গরম। হ্যাঁ আপনার আপনার বেতন আর আমার বেতন বেড়ার বেতন একরকম হলে হবে? মুয়াজ্জিন সাহেব বলছে আমার বেতন যদি তিন হাজার টাকায় চলে, আপনার বেটা চাকরি করবে তিন হাজার টাকায় চলবে না কেন? বললো যে না আপনাদের টাকায় বরকত আছে। হাই কি বরকত মৌলবীর ঘরে টাকায়, মৌলবীর টাকায় বলে বরকত আছে। শুনছেন কথা? মৌলবীর টাকায় কি আছে? ইমাম সাহেব কায়দা করি গেছে, এই বরকতি টাকাটা আপনার বেটাক দেবেন, আর আপনার বেটা যে স্যালারি পাবে ওইটা আমাকে দেবেন। এরকমটা সমাজ থেকে বাইর হয়ে আসার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, যেহেতু মাদ্রাসা পাশে এখানে আলেম গড়ার কারিগর, এখান থেকে আল্লাহ ভীরু আলেমরা বাইর হবে। যদি এই আলেমরা যখন তৈরি হবে, যদি তাদের চিন্তাধারা যদি একটু চেঞ্জ না হয়, তাহলে এই আলেমরা দুই দিন পরেই আর এক জায়গায় ওয়াজ করতে গিয়ে এভাবে লাখ টাকা চাবে। কথা বলেন ঠিক কিনা? এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ছোটবেলার থেকে অভাব অভাব অভাব, এই অভাবের মাঝ থেকে যখন উঠে আসে তার মনে একটা জেদ চলে আসে।
একটা জেদ চলে আসে যে না টাকাই দেখবো কি হয়েছে।
চলে আসে, টাকাই দেখবো কি হয়েছে।
যে বক্তার কথা বললাম, জুবায়ের আহমেদ তাসি, একদম নিম্ন পরিবারের একটা ছেলে, কি করবে বাপেও দেখে না, বাপেও খোঁজ খবর নেয় না কোথায় পড়ে না পড়ে, অভাবের মাঝখান থেকে লেখাপড়া করে বিশ্ব জয় করে হাফেজ হয়েছে।
একটা ছেলে বাপেও দেখে না, পড়ে না হাফেজ হয়েছে,
কাজেই তো তার চিন্তাধারা ওই দিকেই থাকবে।
থাকবে।
এজন্য আসেন আমাদের এখানে যে যে দিনই প্রতিষ্ঠানটি আছে, আমরা একটু খেয়াল রাখবো, আমরা একটু খেয়াল রাখবো।
জন্য আসেন, প্রতিষ্ঠানটি আছে, খেয়াল রাখবো, খেয়াল রাখবো।
আমরা ভালো ভালো বাচ্চাগুলো, যারা যে বাচ্চাটা চেহারা বেহারা সুন্দর, ছোট সুন্দর, এই বাচ্চাগুলোকে মাদ্রাসায় দিব।
ছোট সুন্দর মাদ্রাসায় দিব, পড়ি না, অভ্যাস আমরা যায় না,
আমরা তাক করি না, আমাদের অভ্যাস যেটাকে বাড়িতে সামলা যায় না, বাড়িতে যেটার অত্যাচার সহ্য করির পায় না বাপ মায়, হ্যাঁ, যেটাকে বাপ মায় সামলের পায় না, দাদা দাদি সামলের পায় না, ওইটা কয় এটা মুন্সি বানা, এটা এটা মুন্সি বানা, এটা মাদ্রাসা দিয়ে, এ ছাড়া কোনো গতি নাই।
বাপ মায়, হ্যাঁ, কোনো গতি নাই।
এই যে আমাদের চিন্তাধারা, ওইটাকে মুন্সি বানায়।
মুন্সি বানায়।
তাহলে এখান থেকে বেরিয়ে আসতে হবে।
তাহলে আসতে হবে,
সুন্দর এবং ভালো ছাত্র দেখে ভালো ভালো বাচ্চাদেরকে আমরা দিনই প্রতিষ্ঠানে দেবো ইনশাআল্লাহ। খেয়াল রাখবেন, এই বাচ্চাগুলোই এটা কোরআনে হাফেজ হলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই হাফেজের ওসিলা একজন পিতাকে হেফাজত করবেন, জান্নাত দিয়ে দেবেন।
খেয়াল রাখবেন, ময়দানে
সম্মানিত দ্বীনি ভাইরা, যেহেতু মেহমান এখানে এসে বসে আছেন, তেনাকে বসায় রেখে অনেকগুলো কথা বললাম, আমি এরকম করি না, তারপরে একটু না বললে ভুল বুঝাবুঝি হবে, এই জন্য আমি শেষ করতেছি, শেষ করলাম।
ভাইরা বসে আছে, করি না, না বললে শেষ করছি, শেষ করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ যদি করে।
আলামিন।